কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আছি একটি সুন্দর গ্রামে। গ্রামের লোকেশন হচ্ছে মধুপুর বনের ভিতরে। এখানে সব গারোরাই থাকে, এখানে মুসলিম খুব কম, আর তাদের ব্যবহারও অনেক বেশি ভালো ছিল। তো আমি এই গ্রামটার কিছু ভিউ আপনাদের দেখাই, তো চলেন। আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
পান্থু সিংসাং পান্থু
পার্থ। আপনার আপনার এই এরিয়াটার নাম কি?
জয়নাগাছা।
জয়নাগাছা।
আমরা যে বাড়িতে ঘুরতে এসেছি এই বাড়ির মালিক হচ্ছে কাজল দাদা, উনি হচ্ছে এই বাড়ির ঘর জামাই। আমরা সবাই জানি পাহাড়িদের ক্ষেত্রে উল্টা হয়, পাহাড়িরা বিয়ের পরে তাদের শ্বশুর বাড়িতে ঘর জামাই চলে আসে একবারে। আর দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে তার দাদার আনারস খেতে। এইখানে দাদা ফরমালিন মুক্ত আনারস চাষ করেছে। এই আনারসে আজকে আমাদের তুলে দিয়েছে, তিন চারটা আনারস দিয়েছে খাওয়ার জন্য। এখন আমাদের নিয়ে যাচ্ছে শিমুল আলুতে। শিমুল আলু বাগান হচ্ছে এটা। আর একটা কথা বলে রাখি, এই দাদার বাড়ির আশেপাশে এক টুকরা জমিও দাদা খালি রাখে না। এখানে একদম সকল শাকসবজি দাদা চাষ করে এবং কৃষিকাজ করে দাদারা। আর এই শিমুল আলু দিয়েই কিন্তু চিপস, সাগু এবং বিভিন্ন সুস্বাদু খাবার তৈরি করা হয় বাচ্চাদের জন্য। এই আলুর চাহিদা দেশে এবং দেশের বাইরে খুব বেশি। যদিও আমাদের দিকে এই আলু খুব কম দেখা যায়, কিন্তু দেশের বাইরে এবং বড় বড় ফ্যাক্টরিতে আলুর চাহিদা অনেক বেশি। আলু গাছেও অনেক বড়, একটা গাছ থেকে প্রায় বিশ থেকে ত্রিশ কেজি পর্যন্ত আলু হয়ে থাকে সচরাচর। দুইজনে টেনে তুলতে হচ্ছে আলুর গাছটা। এই দেখেন আলুর অবস্থা। আমার দেখা জীবনে সবচেয়ে সুন্দর, মানে কি বলবো, মানে এর আগে আমি দেখি নাই তো সুন্দর একটা আলুর গাছ। দাদা আমাদের কেটে দিচ্ছে পিস পিস করে, আমরা ময়মনসিংহ নিয়ে যাব এই জন্য। আর আমরা রাতে বারবিকিউর সাথে পুড়ে খাবো। তো দেখতেই অনেক ভালো লাগতেছে। আর কাঁচা আমি খেয়েছি, কাঁচা অনেক মজা হয়। আর
হুম, আলু দিয়ে পূজা করবো আমি। এদিকে কোনো কিছু কিনে খাওয়া লাগে না, এটা সুবিধা। হ্যাঁ।
দাঁড়ান, গাছটা বাউ করে লয়ে যেতে পারবো।
তো আমরা দাদার বাড়িতে অনেক উপভোগ করলাম, এখন আমরা চলে যাব। আর দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।